আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে আমরা যে লাইভটা করার কথা ছিল আমরা ইতিমধ্যে চলে এসেছি। আমরা 5 মিনিট দেখব যে মোটামুটি আমরা 2 থেকে 3 মিনিট ওয়েট করব যাতে আমরা আমাদের লাইভটা চালু করতে পারি। এবং আমরা ইতিমধ্যে কিন্তু রাবি গুচ্ছ এবং কুমিল্লার কিন্তু আমাদের যে ভর্তি প্রস্তুতি এবং সকল আপডেট কিন্তু আমরা আজকে কথা বলার চেষ্টা করব। Just wait and see. তো আমরা একটু ওয়েট করব সকলের জন্য যাতে সকলেই লাইভে যুক্ত হতে পারে। হ্যাঁ, তো আমরা যেটা আজকে কথা বলবো যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কিছুদিন পরে এ ইউনিটের ভর্তি পরীক্ষা এবং আমরা জানি যে কিছুদিন পরে হচ্ছে আমাদের কুমিল্লার ভর্তি পরীক্ষা এবং হচ্ছে গুচ্ছের ভর্তি পরীক্ষা। তো আশা করি সকলের প্রশ্নের আমরা উত্তর দিব। একটু আমাকে কাইন্ডলি জানিয়ে দিবেন যে কথা কি শোনা যাচ্ছে নাকি। আচ্ছা, আলুর পথে একজন লিখছে যে ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো রয়েছি। আজকে সকলের প্রশ্নের উত্তর দিব, একটু সকলে দিবেন যে আমার কথা শোনা যাচ্ছে কি না। ওকে, তো আমি দেখতে পারতেছি তোমাদের মেসেজ। আমরা আজকে মোটামুটি 20 থেকে 30 মিনিট থাকবো যাতে তোমাদের প্রশ্নের উত্তর দিতে পারি, ভর্তি প্রস্তুতি নিয়ে কথা বলতে পারি, প্লাস হচ্ছে যে আমাদের যে মেইন বিষয়গুলো থাকে, যে বিষয়গুলোকে আমাদের ফোকাস করতে হয় সেইগুলো বিষয় কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। আচ্ছা, আমাদের আজকের যে বিষয় রাজশাহী বিশ্ববিদ্যালয় গুচ্ছ এবং হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়, সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলবো। তো আমরা যদি গুচ্ছ নিয়ে কথা বলি, এই লাইভটা কিন্তু পরে অনেকজনে লাইভ দেখবে না, কিন্তু ভিডিওটা তারা তো দেখবেই, তো তাদের নিয়েও আমাদের কথা বলার চেষ্টা করব। যদি আমরা গুচ্ছ, রাজশাহী এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয় নিয়ে কথা বলি, যেহেতু আমরা মানবিক বিভাগ পরিবর্তন নিয়ে কথা বলি, এখানে কিন্তু আমাদের কয়েকটা বিষয় আমরা দেখতে পারবো। অর্থাৎ এখানে আমরা দেখতে পারবো যে আমাদের কি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বাংলা, ইংলিশ এবং কি বলা হয় আমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয় বা জিএসটির জন্য যে বাংলা ইংলিশ, সেটা কিন্তু আমাদের সেম থাকে। তো যেটা করতে হবে, সেম থাকার জন্য তোমাকে ওই প্রশ্ন প্যাটার্নের আলোকে কিন্তু পড়াশোনা করতে হবে। আবার বলতে সেই প্রশ্ন প্যাটার্নের আলোকে পড়াশোনা করতে হবে। আর তোমরা ইতিমধ্যে জানো যে আমাদের কিন্তু এক্সাম বেস যেটা, সেটা কিন্তু চল, তোমাদের ইতিমধ্যে আমাদের এক্সাম বেস চলতেছে, তোমরা চাইলে কিন্তু ওইখানে ভর্তি হতে পারো। আর আমরা কিন্তু এখানে দেখানোর চেষ্টা করতেছি কি কি টপিক তোমরা পড়বা। আমরা যদি এখানে একটু দেখি তাহলে আমরা বুঝতে পারবো কি কি টপিক পড়বা। আমাদের কিন্তু এখানে মেইন বিষয়টা আমরা ফোকাস করে কথা বলছিলাম। দেখো আমাদের সকল ক্লাস কিন্তু আমরা দেখানোর চেষ্টা করতেছি। জাস্ট তোমাদের প্রশ্ন করো, ইনশাআল্লাহ তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। একজন প্রশ্ন করছে, ভাই গুচ্ছতে এই বছর প্রশ্ন কোন বিশ্ববিদ্যালয় করবে? আচ্ছা, এই বছর গুচ্ছতে প্রশ্ন করবে মোটামুটি অনেকজনে বলতেছে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় করতে পারে, কিন্তু এখানে কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। আবারও বলতেছি, যারা আমাদের 99 টাকার মানবিক বিভাগ পরিবর্তন এবং কমার্সের যে ইউনিটের যে এক্সাম বেসটা রয়েছে 70টি প্লাস পরীক্ষা দিতে পারো। ওইখানে যারা ভর্তি হবা দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে কিন্তু নক দেবা। আবার বলতেছি, যারা আমাদের গুচ্ছ, রাবি এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের জন্য ভর্তি হতে চাও 99 টাকায়, তারা কিন্তু আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপে নক দিবা, যাতে তোমরা ওইখানে ভর্তি হতে পারো। আমাদের কিন্তু ইতিমধ্যে চলতেছে। তো আজকে আমাদের মেইন টপিকই হচ্ছে আমাদের, তোমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছ আমরা সাজেশন নিয়ে কথা বলবো। মেইন টপিক হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, কুমিল্লা এবং হচ্ছে গুচ্ছ। তোমরা মোটামুটি অনেকজনে দেখতেছি লাইভ হচ্ছে। হ্যাঁ, এটা কি লাইভ হচ্ছে? একজন প্রশ্ন করছে লাইভ হচ্ছে, হ্যাঁ হচ্ছে। আচ্ছা, একজনের প্রশ্ন হচ্ছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সে সবে মাত্র আমাদের এখানে ভর্তি হলো এক্সাম বেসে, আমি যদি ভুল না করি তাহলে সেই হবে। আচ্ছা, সকলের প্রশ্ন তোমরা জানিয়ে যাও, তাহলে কিন্তু আমার জন্য সুবিধা হবে, তোমাদের প্রশ্নগুলো করতে পারো। তো আমরা যেটা নিয়ে কথা বলতেছি আমরা কথা বলবো এবং তোমাদের প্রশ্নের উত্তর দেবো। তো আমরা যেটা বলতেছিলাম, বাংলা, ইংলিশ আর হচ্ছে জিকের যে প্রিপারেশনটা, বাংলা এবং ইংলিশের প্রিপারেশনটা মোটামুটি কিন্তু সেম থাকবে। বাংলা ইংলিশের প্রিপারেশনটা সেম থাকবে। কিরকম বাংলা ইংলিশের প্রিপারেশন? মনে করো তুমি গুচ্ছের মধ্যে পরীক্ষা দিবা বা আমাদের রাজশাহীতে পরীক্ষা দিবা বা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা, ওইখান থেকে কিন্তু parts of speech, right form of verb এগুলো থেকে কিন্তু প্রশ্ন দিবে। তো ওইখানে আমরা কি দেখতে পারবো? ওইখানে আমরা যদি আমরা এখানে দেখাই, আমাদের এখানে ইংলিশ সাজেশনের মধ্যে হয়তোবা তোমরা দেখতে পারতেছো না, মনে করো তোমাদের কম্প্রিহেনশন থেকে প্রশ্ন দিবে। তো তোমাদের কি কম্প্রিহেনশন কি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা, অন্য বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা, এরকম ভাবে পড়তে হবে না, এরকম ভাবে কিন্তু তোমাদের পড়ার দরকার নাই। তো তোমাকে এরকম ভাবে প্রিপারেশন নিতে হবে যে সকল বিশ্ববিদ্যালয় তোমার হয়ে যায়। যেমন হতে পারে, মনে করো তুমি যে রাইট ফর্ম অফ ভার্বটা পড়তেছো, ওইখানের সকল প্রশ্নগুলো রয়েছে, ওইখানে সকল বিগত সালের প্রশ্ন তোমরা কিন্তু শেষ করে দেবা। তো তোমাদের যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে তোমাদের যে টপিকটাই পড়ো না কেন ওই টপিকের কনসেপ্টটা ক্লিয়ার করবা এবং ওই টপিকের থেকে বিগত সালে যত প্রশ্ন আসছে ওই বিগত সালের প্রশ্ন কিন্তু তোমাদের শেষ করতে হবে। একজন লিখছে আপনি একটু সি ইউনিট নিয়ে কথা বলেন গুচ্ছের জন্য। আচ্ছা, সি ইউনিট নিয়ে কথা বলি না কেন, সেটা হচ্ছে যে দেখো আমি সি ইউনিটের বাংলা এবং ইংলিশ নিয়ে কথা বলতে পারবো, কারণ হচ্ছে যে আমি সায়েন্সের স্টুডেন্ট না। তো সায়েন্সের স্টুডেন্ট না থাকলে তো আমি আর ওই বিষয়ে কথা বলতে পারি না। কিন্তু এটা বলতে পারি যে অবশ্যই তুমি যদি তোমার সংক্ষিপ্ত সিলেবাসটা পড়তে পারো, তোমার যে সংক্ষিপ্ত সিলেবাসটা আছে ওই সংক্ষিপ্ত সিলেবাসটা যদি পড়তে পারো ইনশাল্লাহ তোমার কিন্তু কাজে লাগবে, গুচ্ছের জন্য কাজে লাগবে। আর গুচ্ছের মধ্যে চান্স পাওয়া যায় আহামরি কঠিন হবে এরকমও না। আবার বলতেছি গুচ্ছের মধ্যে চান্স পাওয়া আহামরি কঠিন হবে এরকমও না, জাস্ট হচ্ছে একটু লেগে থাকতে হবে। আবার বলতেছি জাস্ট হচ্ছে একটু লেগে থাকতে হবে। আর যদি তোমরা পড়া গুছাতে না পারো সেই জন্য কিন্তু আমাদের এই এক্সাম বেসটা লঞ্চ করা হয়েছে। তোমরা যারা আমাদের আগে ছিল কি যারা আগে ছিল তারা কিন্তু অনেকজনে কিন্তু কোর্সের জন্য মেসেজ দিচ্ছে, ওয়েট করো, আমরা ওইখানে কথা বলবো। আচ্ছা, যেটা বলতেছিলাম হচ্ছে যে আমাদের এই কোর্সটা ছিল মোটামুটি 450 টাকার, কিন্তু আমরা শুধুমাত্র তোমাদের জন্য কিন্তু 99 টাকা করা হয়েছে। আচ্ছা, যেটা বলতেছিলাম যে সি ইউনিট নিয়ে, সি ইউনিটের জন্য বাংলা ইংলিশ তো আমরা কথা বলতেছি, যে টপিকগুলো পড়বা, আর যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দাও না কেন ওই বিশ্ববিদ্যালয়ের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, ওই বিশ্ববিদ্যালয়ের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে বিগত সালের কিছু প্রশ্ন দেখে রাখা। সেটা গুচ্ছের জন্য হলে বিগত 5 বছরের প্রশ্ন দেখতে পারো। তুমি যদি কুমিল্লার জন্য বা আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য বিগত যদি তুমি 10 বছরের প্রশ্ন দেখতে পারো, ইনশাল্লাহ আমি মনে করি তোমাদের আর কোনো সমস্যা হবে না, মনে করি তোমাদের আর কোনো সমস্যা হবে না। জাস্ট বলতেছি প্রথমে শুরু করবা তোমাদের প্রশ্ন ব্যাংকটা দিয়ে, যেহেতু আমাদের কুমিল্লার পরীক্ষা বি ইউনিটের হয়তো বা 25 তারিখ, আর হচ্ছে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হচ্ছে আমাদের 19 তারিখ, তাই না? আর জিএসটির বি ইউনিটের পরীক্ষা হচ্ছে আমাদের কত তারিখে? 3 তারিখে, তাই না? তো আমার কি কথা শোনা যাচ্ছে? কথা কি স্পষ্ট শোনা যাচ্ছে? একটু বলে দাও তো, কথা কি স্পষ্ট শোনা যাচ্ছে? আচ্ছা, যেটা বলতেছিলাম যে তিনটা যে পরীক্ষা রয়েছে কয়দিন, এইদিকে হচ্ছে 7 দিন 8 দিন এরকম হচ্ছে রাজশাহীর গুচ্ছের জন্য মোটামুটি 20 দিনের সময় রয়েছে, কুমিল্লার জন্য রয়েছে। তো তোমাদের প্রশ্নের যে ধরনটা সেটা তোমরা অনেকজনে জানতেছো। আমরা কিন্তু কুমিল্লার জন্য প্রশ্ন ধরন কিরকম হবে সে বিষয়ে কথা বলছি, এবং আমাদের যারা এক্সাম বেসে যুক্ত হয়েছে তাদের আমরা ওই বিষয়ে কথা বলছি। একজন প্রশ্ন করছে রাবির ব্যাখ্যা সহ প্রশ্ন বললে কত পার্সেন্ট কমন পাবে? দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু আগে 40 থেকে 50% কমন ছিল, কিন্তু বিগত 2 বছর থেকে কিন্তু আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন কিন্তু 40 থেকে 50% কমন পড়ে না, মোটামুটি 20 থেকে 25% কমন পাবা। এবং ব্যাখ্যা সহকারে যদি তুমি পড়তে পারো, দেখবা যে তুমি অন্যান্য বিশ্ববিদ্যালয় ভালো করতে পারবা। আর যেহেতু এখন লাস্ট সময় রয়েছে, ব্যাখ্যা সহকারে লাস্ট 10 বছর পরে তুমি সংক্ষিপ্ত সিলেবাসে যে টপিক গুলো রয়েছে সেই টপিক গুলো পড়ে নিবা, তাহলে কিন্তু তোমাদের হয়ে যাবে। আবার বলতে সংক্ষিপ্ত সিলেবাসটাকে প্রথম গুরুত্ব দিয়ে অন্যান্য টপিক তুমি পড়বা। আবার বলতে সংক্ষিপ্ত সিলেবাসটাকে গুরুত্ব দিয়ে অন্যান্য টপিক পড়বা। বুঝতে পারলাম? তো এইভাবে কিন্তু ভর্তি প্রস্তুতি নিতে হবে, কারণ হচ্ছে লাস্ট সময় যেটা হয়েছে এখন গরুর মতন খাটলে কিন্তু হবে না। আবার বলতেছে লাস্ট সময়টা যেহেতু রয়েছে গরুর মতন খাটলে কিন্তু হবে না, লাস্ট সময়টাকে তোমাকে এরকম ভাবে কাজে লাগাতে হবে যাতে ওই সময়টাকে এই মোটামুটি 8 থেকে 10 দিনের মধ্যে তোমাকে এই সময়টাকে তোমার কাজে লাগাতে হবে। একটা কথা আছে না, গুরুর মার শেষ রাতে। তো গুরুর মা শেষ রাতে বলতে কি বোঝানো হয়েছে? গুরুর মা শেষ রাতে বলতে বোঝানো হয়েছে যে লাস্ট সময়টাকে তুমি গুরুত্ব দিবা এবং গুরুত্বপূর্ণ টপিকটাই কিন্তু তোমাকে পড়তে হবে। লাস্ট সময় গুরুত্ব দিবা কি গুরুত্বপূর্ণ টপিক, তাহলে কিন্তু তোমার হয়ে যাবে। একজন প্রশ্ন আবার প্রশ্ন করছে, ব্যাখ্যা সব তো আমি দেখতেছি সবকিছুই কালা হয়ে যাচ্ছে, কালার হয়ে যাচ্ছে মানে কি বুঝলাম না।
দেখছি সবকিছু কাভার হয়ে যাচ্ছে। আচ্ছা বুঝতে পারছি, মোটামুটি সবকিছু কাভার হয়ে যাচ্ছে বলতেও, তাহলেও তুমি তোমার টপিক অনুযায়ী কিন্তু পড়তে হবে। শুধুমাত্র ব্যাখ্যা সহকারে গুচ্ছের প্রশ্ন ব্যাংক পড়লাম বা রাজশাহীর পড়লাম এরকম কিন্তু না, লাস্ট পর্যন্ত তোমাকে কিন্তু টপিক অনুযায়ী পড়তে হবে। কারণ হচ্ছে টপিক অনুযায়ী পড়লে তোমার কনসেপ্ট ক্লিয়ার হবে। আর যদি তোমার কনসেপ্ট ক্লিয়ার একেবারে হয়ে গেছে, সব কল পড়া শেষ হয়ে গেছে, তাহলে আমি মনে করি তুমি গুচ্ছের জন্য বা রাজশাহীর জন্য বা কুমিল্লার জন্য তোমার কি পড়তে হবে, তোমার প্রশ্ন ব্যাংকটা পড়লে এনাফ হবে। কিন্তু তুমি টপিক এখনো পড়ো নাই, কিন্তু টপিক না পড়ে টপিক এখনো পড়ো নাই, কিন্তু তুমি এখন শুধুমাত্র প্রশ্ন ব্যাংক প্রশ্ন ব্যাংক প্রশ্ন ব্যাংক এরকম করলে কিন্তু তোমাদের এই গুচ্ছের মধ্যে চান্স পাওয়াটা খুবই কঠিন হয়ে যাবে। রাজশাহী বলো বা কুমিল্লার বলো, তোমাদের কিন্তু কঠিন হয়ে যাবে। তো তোমাদের যেটা কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে লাস্ট সময়টা গুরুত্ব দেও। দেখো তোমাদের সাথে কিন্তু এখনো অনেকজনের স্বপ্ন দেখতেছে, যেমন তোমাদের আমি ক্লাস করাচ্ছি, প্লাস হচ্ছে তোমাদের জন্য ভিডিও দিচ্ছি, আমিও কিন্তু তোমাদের নিয়ে স্বপ্ন দেখি। প্লাস হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তোমাদের পিতামাতা যারা রয়েছে তারাও কিন্তু তোমাদের কি তোমাদের নিয়ে কিন্তু স্বপ্ন দেখে। তো তোমরা কি তাদের স্বপ্ন বা তাদের যে আকাঙ্ক্ষা, তাদের যে বাসনা, সেটা কি তোমরা পূরণ করবা না? অবশ্যই পূরণ করবা, তাই না? তোমরা কি পূরণ করবা না? অবশ্যই তাদের কিন্তু পূরণ করবা। আচ্ছা, একজন প্রশ্ন করছে, ভাই আপনি কই পড়েন? তোমরা যদি আমাকে, তুমি কয়দিন ধরে ভিডিও দেখো আমি জানি না, যদি বলি তো আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছি আর কি। তো যেটা হইতেছে যে, যেটা বললাম যে তোমাদের পিতামাতার জন্য লাস্ট সময়টাকে একটু গুরুত্ব দাও, একটু গুরুত্ব দাও, যাতে একটা সিট তোমরা কনফার্ম করতে পারো। আর তোমাদের প্রস্তুতি যদি গুছাতে চাও তাহলে কিন্তু আমাদের এই যে 99 টাকার যে কোর্সটা রয়েছে সেটা কিন্তু তোমরা তো নিতে পারো। আবার বলতেছি 99 টাকার যে কোর্সটা রয়েছে সেই কোর্সটা কিন্তু তোমরা নিতে পারো। ইনশাল্লাহ আমরা প্রতি 3 দিন বা 4 দিন পর পর আমরা লাইভ নিব, যাতে তোমাদের প্রশ্নের কথাগুলো আমরা শুনতে পারি এবং তোমাদের কথাগুলো আমরা জানতে পারি। তো তোমাদের যেটা কথা হলো, লাস্ট সময় যেহেতু রয়েছে, লাস্ট সময়টাকে একটু গুরুত্ব দিয়ে পড়াশোনা করো। তোমাদের যদি প্রশ্ন থাকে ইনশাল্লাহ তোমরা প্রশ্ন করে দাও, 5 মিনিটের মধ্যে আমরা তোমাদের প্রশ্নগুলো নিব, পরে লাস্টে আমরা কথাগুলো বলবো। অর্থাৎ তোমাদের লাস্ট ফিনিশিংটাই কিন্তু এখন চলতেছে। তো লাস্ট ফিনিশিং যেহেতু চলতেছে, তো সেইভাবে কিন্তু তোমাদের প্রিপারেশনটা নিতে হবে। আবারও বলতেছি, সংক্ষিপ্ত সিলেবাসটাকে কিন্তু কেউ না দেখে যেও না, অর্থাৎ সব টপিক না পড়ে কিছু টপিক পড়িও, যাতে তোমাদের ওইখানে মানে বিশ্ববিদ্যালয়ে চান্স পাই। ভাই কততম হয়েছে আমার সময়, যে নাম্বারে আমি চান্স পেয়েছি ওই নাম্বার এখন চান্স পাবা না, কারণ ওই সময় কঠিন ছিল। আমি কততম হয়েছি, 700 কততম, 41তম না কততম হয়েছি আর কি, এরকম ছিলাম আর কি। তো মোটামুটি এখানে চান্স পেয়েছিলাম, গুচ্ছের মধ্যে চান্স পেয়েছিলাম। আর হচ্ছে চট্টগ্রামে পাইনি, সেকেন্ড টাইম ছিলাম, 5 নাম্বার কাটা গেছিল এই জন্য, আর এখন তো 3 নাম্বার কাটা। তো যেটা হয়েছে যে এই যেটা কথা বলছি সেটা একটু মেনে চলার চেষ্টা করো, যাতে তোমরা একটা সিট কনফার্ম করতে পারো। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি। তো তোমাদের জন্য, সকলের জন্য শুভকামনা। জাস্ট বলবো একটু লেগে থাকো, লাস্টের যদি তুমি লেগে থাকতে পারো তাহলে তোমার চান্স হবে। আশা করি বোঝাতে পারছি, এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম। তো তোমাদের প্রশ্ন যদি থাকে অবশ্যই তোমরা লাইভের পরেও কিন্তু ওইগুলো প্রশ্ন করতে পারবা, কোনো সমস্যা নাই।